বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। গুড মর্নিং সবাইকে। সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। শ্বশুরবাড়ির ব্লগ তো শেষই হচ্ছে না, তো প্রত্যেকদিন ব্লগগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। এদিকে দেখো পরের দিন আমি আবার সকালবেলা রান্নাবান্না শুরু করে দিয়েছি। এদিকে দেখো ডাল ভাত রান্না করছি, আর এদিকে আমার বোন ক্যামেরা করে দিচ্ছিল। আর বিশ্বাস করো আমি ভালোভাবে ভিডিওই করতে পারছিলাম না, জানো তো, যে ওই বোন যেটুকু করে দিয়েছে সেটুকু থেকেই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছিলাম। আর এই দেখো ভাঙা ফোটা রান্নাঘর, আমার ছোট্ট একটা রান্নাঘর, এখানেই আমি রান্নাবান্না করি। আর এই দেখো আমার ছোট্ট শ্বশুর বাড়ি, মানে ছোট্ট বাট্ট একদম শ্বশুর বাড়ি। তো এটাই আমার শ্বশুর বাড়ি, দেখতে পাচ্ছ একদম ভাঙাচুরা ঘর বাড়ি। যাই হোক, কেউ কিছু মনে করো না, এটাই হচ্ছে আমার স্বর্গ, কারণ এখানেই আমার বিয়ে হয়ে এসেছে। এটা কিন্তু এই বাড়িতেই আমার থাকতে বেশ ভালো লাগে, কিন্তু কপাল দোষে এখন অন্য বাড়িতে থাকতে হয়। তো যাই হোক, এদিকে দেখো এই দুটো হাঁস দেখতে পাচ্ছ, এই দুটো হাঁস আজকে রান্না করা হবে। তো হাঁসের মাংস কে কে ভালোবাসো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকে বাড়িতে কিন্তু আমার ননদরা আসবে, যেই ননদের বিয়ে হয়ে মানে বিয়ে হয়ে গেছে সেই ননদটা কিন্তু আসবে। তো তার জন্য এই হাঁসগুলো আনা হয়েছে। এই হাঁসগুলো হচ্ছে বাড়ির। তো এইদিকে দেখো বরমশাই এখানে হচ্ছে একটা হচ্ছে চারি বসিয়ে দিচ্ছে। কিসের জন্য বলো তো? কারণ আমাদের বাড়িতে অনেকগুলো হাঁস আছে, তো বাড়িতে এখন যেহেতু আমার ননদ নেই, আমরাও থাকবো না, তো হাঁসগুলো মানে খোঁজ কে রাখবে? তো কি হয়েছিল একবার জানো তো, আমার হাঁস ছিল বারোটা হাঁস, একদিনে বারোটা হাঁস চুরি হয়ে গেছিলো জানো তো। তো আমাদের এখানে অনেক মানে চোর আছে যারা হাঁস চুরি করে নেয়। তো তার জন্য ওই মানে মাঠটা আছে তো সামনে, মাঠের দিকে যায় আর হাঁসগুলো চুরি হয়ে যায়। তো তার জন্য এখানে দেখো একটা চারি বসে দিচ্ছে, এখানে জল রাখবে আর হাঁসগুলো এখানে তাহলে ঘিরার মধ্যেই থাকতে পারবে। তো তার জন্য ওই কাজটা এখানে করে দিয়ে যাচ্ছিলাম। আর তারপরে দেখো এখানে হচ্ছে আমি পাতা কাটতে আসলাম। তো যেহেতু ননদরা আসবে, হাঁসের মাংস করা হবে, তো তার জন্য পাতা কাটতে এলাম। তো এখানে দেখো কলা পাতাগুলো সবগুলোই একদম ছেঁড়া ছেঁড়া, ভালো পাচ্ছিলাম না। তো এখান থেকে ভালো ভালো কয়েক দুটা হচ্ছে কেটে নেব। আর কিন্তু আজকে ভীষণ খুশি লাগছে, কারণ সবাই আসবে আর সবার সঙ্গে কিন্তু হাসি মজা করে থাকতে কিন্তু দারুণ লাগে। আর তো আমার বড় ননদ তো আগেই চলে গেছে, তো এখন দুটা ননদ আসবে, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? আর এদিকে দেখো আমার বরমশাই এখন হাঁসগুলো ধর ধরতেই পারছে না, জানো তো, আমাকে বলছে তুমি ধরো। তো আমি কলা পাতাগুলো দেখো ওদিকে রাখছি এক সাইডে। আর এরকম না হাঁস মানে খেতে হচ্ছে, হাঁসের মাংস খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ পরেই দেখো মানে মানে রাত্রিবেলা হাঁসের মাংস টাংস কাটার পর চলে এসেছে আমার সেই ননদরা। তো ওই ননদের বর দেখো কত বড় একটা মাছ এনেছে, দই মিষ্টি এনেছে, আর আমি বসে বসে কাটছি। আর এই মাংস আমার দেখো কাটা হয়ে গেছে, আমি কিন্তু কাটলাম মাংসটা। আর এদিকে আমার ননদ মানে ও হচ্ছে হাঁস এই মানে মাছ কাটতে কাটতে ওর মাথা শেষ। এই দেখো এটা হচ্ছে আমার হচ্ছে মেজো ননদ। তো ও এই মাছটা এত বড় মাছ মানে বটিতে নেই ধার, আর মাছ কাটতে কাটতে ওর অবস্থা শেষ হয়ে গেছে। আর আমরা দেখি খুব হাসাহাসি করছিলাম। আর এখানে দেখো মাংস রান্না হয়ে গেছে। আর আমার শাশুড়ি কিন্তু খুব সুন্দর হাঁসের মাংস রান্না করতে পারে, তো আমার মানে বেশ ভালো লাগে, সবাই খেয়ে খুব প্রশংসা করে হাঁসের মাংস। তো এখানে দেখো কী কী রান্না হয়েছে, চচ্চড়ি করেছি, তারপরে ছেলের জন্য মাছ ভাজা রেখেছি, আর মাংস হয়েছে, মানে সিম্পল খাবার, আর ডাল করা হয়েছিল। আর এদিকে দই মিষ্টি এগুলো ছিলই, নিয়ে এসেছে আমাদের ভাই মানে আমার ননদের বর। তো এখানে আমি সবাইকে এই যে বাটিতে করে বেড়ে দিচ্ছিলাম তরকারি টরকারি। আর এইদিকে দেখো সব জোগাড় করে নিয়েছি, এখন ওদেরকে দেবো খেতে। তো আমার এই ছোট্ট করে ঘরে তো ব্লগগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর হচ্ছে আমাদের এই গরিবের সংসার বুঝতেই পারছো, তো আমরা যেটুকু আয়োজন করতে পারি সেইভাবেই সম্মান করার চেষ্টা করি। তো আমার কিন্তু সেই ননদের বরের অতটা অহংকার নেই, মানে আমাদের ননদের বরগুলো সবারই কোনো অহংকার নেই, তারা সবাই খুব ভালো। এই দেখো একজন দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে আমার মেজো ননদের বর, আর হচ্ছে যে বসে আছে ও হচ্ছে ছোটো ননদের বর। তোমরা হয়তো একটা থাম্বনেলে আমি দেখিয়েছি, আমার ছোটো ননদের বরকে শেয়ার করেছি, তোমরা হয়তো অবশ্যই দেখে ফেলেছো। তো এখানে দেখো সবাই বসছে খেতে। তো এখানে দেখো সবাই মিলেমিশে কিন্তু থাকাটা কিন্তু খুব মানে ভালো লাগে মন থেকেই, তাই না? তো এখানে দেখো আমি সবাইকে খেতে দিচ্ছিলাম, আর সবাই কিন্তু ভীষণ হাসি মানে হাসি হচ্ছিলো, গল্প টল্প হচ্ছিলো। আর এদিকে দেখো এই পারে হচ্ছে আমার যে ছোটো ননদের ওই হচ্ছে ননদ ইয়ে ছোটো ননদের ননদ আর হচ্ছে জাইবু, ওরা হচ্ছে এসেছে আমার ননদের সঙ্গে। তো ওরাও খেতে বসে পড়েছে, ওদের দুটো ছেলে ছিল তারাও এসেছে। তো ওরা ভীষণ হাসাহাসি করছে, মানে ওরা এত মজার মানুষ কি আর বলবো। আমার বরের সঙ্গে গল্প করতে করতে আমার বর বলছে কি, মানে মিষ্টি খাওয়ার গল্প উঠেছে, এখন আমার বর বলছে আমি যখন প্রথম বিয়ে করতে গেছিলাম তখন অনেক মানে লুচি খেয়েছি মিষ্টি খেয়েছি, তো ওটা নিয়ে খুব হাসি হাসি হচ্ছিলো। সবাই বলছিলো কি তুমি তুইও মানে তুমি প্রথম বিয়ে করতে গেছিলে, এটা নিয়ে এত হাসাহাসি হচ্ছিলো। তো যাই হোক, তারপর সবাইকে খাইয়ে দাইয়ে সবাই এখন শুয়ে পড়েছে, আর আমি এখানে রান্নাঘরে এখন খেতে বসে পড়েছি। দেখো বাড়ির বউদের তো এরকমই, তাই না? সবাইকে খাইয়ে দাইয়ে সবাইকে মানে ইয়ে করে তারপরে সব বাড়ির বউ সবার লাস্টে খাবে, তাই না? তো এটাই হচ্ছে নিয়ম। তো আমি ওদিকে রাত্রে খাওয়া দাওয়ার পর দেখো বন্ধুরা, তারপরে আর কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ রাত্রে একটা দুটো বেজে গেছে ঘুমাতে ঘুমাতে, এত মানে গল্প করেছি সবাই। তারপরে সকালবেলা দেখো এখানে ননদ বৌদি মিলে করে কি করছি বলো তো, লুচি। তো জামাই এসেছে বাড়িতে, লুচি না করলে হয়? সকালবেলা ফুলকো ফুলকো লুচি। তো সকালবেলা ফুলকো ফুলকো লুচি, তার সঙ্গে ঘুগনি ছিল। তো এখানে দেখো আমি লুচিগুলো ভাজছিলাম আর ওদের সঙ্গে গল্প করছিলাম। তো ওই দেখো লুচিগুলো আমি ভাজছি, আর এদিকে আমার ননদ কিন্তু বসে বসে হচ্ছে ভাজছে আর আমি হচ্ছে বেলে দিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ আমাদের ছোট্ট একটা ঘর, তো তাই না? তো এদিকে আমরা সবাই গল্প করছি। আর আমার ছে ওই দেখো আমাদের হচ্ছে যে এই ননদের বড় এসে এখানে আমাদের মানে গল্প করে যাচ্ছিলো, তো ওটা নিয়ে একটু মানে হাসাহাসি হচ্ছে। তো সবাই একসাথে থাকলে এরকমই বলো, সবার সঙ্গে মিলেমিশে মানে মিলেমিশে থাকলে এরকমই হাসাহাসি হয়, তোমরা জানোই। তো এদিকে দেখো আমি এদিকে রান্না করছি হচ্ছে ঘুগনি, আর ওদিকে ননদ করছে মাছ। তো কারণ দুটো আখা ধরিয়ে দিয়েছি কিসের জন্য বলো তো, আজকে চলে যাব আমরা বাড়িতে। তো ভাবছি যে সকাল সকাল যদি দুটো আখা না ধরিয়ে দিই তাহলে রান্নাটা করতে অনেক লেট হয়ে যাবে, আর আমাদেরও যেতে অনেক টাইম মানে দেরি হয়ে যাবে, আমরা একদম বিকালে বেরোবো। তো এখন প্রায় এগারোটার মতো বেজে গেছে, আর সকালের বেলা কিন্তু লুচি টুচি সব যাই মানে জামাইকে খেতে দেওয়া হয়ে গেছে, কালকের মাংস ছিল সেগুলোও মানে দেওয়া হয়ে গেছে, আর আমরা কিন্তু এখনও খাইনি, ঠিক আছে? তো আমরাও খাবো। তো জামাই কিন্তু ঘুগনি ছাড়াই খেয়ে নিয়েছে লুচি, ঠিক আছে? ঘুগনিটা পরে দেওয়া হবে, আর সঙ্গে কিন্তু পায়েসও করা হয়েছিল। তো এদিকে দেখো আমি ঘুগনিটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি, আর ও ওদিকে ওই যে দেখো মাছ ভাস মাছ ভাজছে, আর মাছ দিয়ে আজকে মুড়িঘণ্ট করা হবে। মানে আজকে সিম্পল খাবার, ওরা সবাই বলছে বৌদি আজকে একদম সিম্পল খাবার করো, নয়তো আমাদের পেট আজকে শেষ হয়ে যাবে। আমি বলছি কেন? ওরা বলছে এই বিয়ের কয়দিন থেকে এত খাওয়া খাচ্ছি মাছ মাংস, আর মানে ভালোই লাগছে না, তো তার জন্য আজকে একটু সিম্পল খাবার হবে। আর এদিকে দেখো আমার শাশুড়িকে আমি এদিকে খেতে দিয়ে দিলাম, এদিকে আমার বোনকে খেতে দিয়ে দিলাম, ছেলের খাওয়া হয়ে গেছে, বরের খাওয়া হয়ে গেছে, জামাইদের খাওয়া হয়ে গেছে, ননদদের খাওয়া হয়ে গেছে। তারপরে এদিকে আমি এখন লুচি একটা বাটিতে করে নিয়ে ঘুগনি নিয়ে খেয়ে নিচ্ছি, আর খুব তাড়াহুড়া খাচ্ছি কারণ এদিকে আমি আবার রান্নাও বসিয়ে দিয়েছি। তারপরে রান্না বান্না কমপ্লিট করার পর ননদ বৌদি মিলে বর বোন সবাই মিলে ছেলে মিলে আমরা চলে এলাম পুকুরে স্নান করতে। আর পুকুরে স্নান করতে যে এত ভালো লাগে, আগের দিন আমার নাকের হারিয়ে গেছে, আজকে তাও ভয়ে ভয়ে এসেছি। তো দেখো টিকটিকি ঠিক ঠিক করছে। তো বর বলছে যেতে হবে না, আমি বলছি না চলো যাবো, মানে পুকুরে চান করতে বেশ ভালো লাগছে, তো চলো আজকে পুকুরে যাই, আজকে তো বাড়িতে চলে যাবো, তো তার জন্যে আজকে পুকুরে চলে এলাম চান করতে। তো এই পুকুরে চান করাগুলো খুব মিস করবো। তো এই যে দেখো বাড়িতে বসে বসে ভয়েস দিচ্ছি, সত্যি খুব মিস করছি। তো দেখো পুকুরে সবাই আমরা কি মজা করছি, আর আমার ননদ বলছে দেখো আমি সাঁতার কেটে কত দূর চলে যেতাম, ও কত দূর চলে গেছে আর আমি যেতেই পারছিলাম না। তারপরে আমি এখানে একটু সাঁতার কাটা শিখছিলাম, আর আমার বর দেখো ভিডিও করছিল, আমি কিন্তু বুঝতেই পারিনি ও ভিডিও করছিল। তো দেখো আমি এখানে একটু একটু করে সাঁতার কাটার চেষ্টা করছিলাম। আর ছোটো থাকতে কিন্তু আমি আগে অনেক পুকুরে স্নান করতাম, আর এখন খুব ভয় লাগে। তারপর দেখো স্নান টান করে যে পাড়ার ভিতর দিয়ে যাচ্ছিলাম, আর বেশি দূরও না, আমাদের পুকুরটা একদমই কাছে। তো বাড়িতে গিয়ে এখন এই যে খাওয়া দাওয়া করছি, তো সবাইকে খেতে দিচ্ছি, তারপরে খাবো। আর ননদের বররা সবাই ননদ আমার হচ্ছে ওই ছোটো ননদের ননদের বাড়ি আমাদের বাড়ির পাশেই তো, তো ওখানে সবাই গেছে আর আমরা এখানে খেয়ে নিচ্ছি। ওদের ফোন করে বললাম আয় ভাতটা দেবো, ওরা বলছে তোমরা খেয়ে নাও আমরা একটু পরে যাচ্ছি। তো তার জন্য আমরা এদিকে খেয়ে নিচ্ছি, কারণ আমাদের আবার বেরোতে হবে, এদিকে দেরি হয়ে যাচ্ছে। তো তাড়াহুড়ো করে সবাইকে খেতে দিয়ে দিলাম, শ্বশুরকে, তারপরে আমার বরকে, সবাইকে খেতে দিয়ে দিলাম। আর ননদরা সবাই বলছে তোমরা খেয়ে নাও আমরা একটু পরে খাবো। তো এদিকে দেখো বোনকেও ভাত দিয়ে দিলাম, আর সঙ্গে ছিল এই যে মুড়িঘণ্ট মাছের মুড়ো দিয়ে, তারপরে এখানে ছিল মাছের তরকারি, একদম এটুকুই রান্নাবান্না করা হয়েছে। আর সঙ্গে পায়েস ছিল, দই মিষ্টি ছিল, এগুলোই ছিল। তো ওদিকে দেখো যে শ্বশুর খাচ্ছে, এদিকে বরমশাই খাচ্ছে, আর সবাই মিলে আমরা এখন খেয়ে নেব। আর মুড়িঘণ্টটা বেশ সুন্দর হয়েছিল, আমার ননদ করেছিল। তো এখন সবাই মিলে খেয়ে নেব। আর খুব খারাপ লাগছে জানো তো, আজকে বাড়িতে চলে যেতে হবে, মানে যেতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু ওই যে ছেলের স্কুল আছে সামনে এক তারিখে পরীক্ষা, তো তার জন্য আবার চলে আসতে হলো। তো এদিকে দেখো আর আমাদের কিছু অনেক কিছু দরকার ছিল, সেই দরকারির কাজের জন্যে আরও বিশেষ করে এখানে আসা মানে হয়েছিল। তো সেই কাজগুলো আমাদের হয়ে গেছে, এখন তো বাড়ি যেতে হবে তাই না। তো আবার কবে আসবো জানি না। তো এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমার মনটা এত খারাপ লাগছে না। দেখো যাওয়ার আগে কিন্তু খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে তারপরে এদিকে ঘর বাড়িগুলোও গুছিয়ে নিলাম, কারণ এরম করে রাখবো, একটা জামাই মানুষ এসেছে তাই না। তো আর আমি যেখানে যাই ঘর বাড়ি এরম পরিষ্কার করে রেখে যাই। এই যে আমার ছোট্ট একটা ঘর, এই ঘরটাকে আমি সবসময় খুব খুব মিস করি। তো এই ঘরটা আমার স্বপ্নের ঘর, মানে কত স্বপ্ন ছিল এই ঘরে। তো এই ঘরটা যে এই যে রেখে চলে গেলে আমার এত মনটা খারাপ লাগে কি বলবো। তো লাস্টবারের মতো আর একবার ভালো করে ভিডিওগুলো করে নিচ্ছিলাম। তো চলো ঘরটাকে এখন টাটা বাই বাই করে বেরিয়ে যাই, কি আর বলবো তাই না। তো ওদিকে বরমশাই তো দেখলে ব্যাগ ট্যাগ গুছিয়েও বাইরে চলে গেল। ওই দেখো বিছানা টিছানা কিন্তু গুছিয়ে নিয়েছি। তো বরমশাই ওদিকে ব্যাগ নিয়ে চলে গেছে, আর টোটো ডেকেছে, কারণ আমাদের এখান থেকে মানে আমাদের রাস্তাটা একটু দূরে হয়, তো এতগুলো ব্যাগ নিয়ে যাওয়াটাও মুশকিল। তো তারপরেই দেখো টোটোতে করে এখন আমরা এখন যাব। আর অল্প অল্প ভিডিওগুলো করেছি, ভালো লাগছিল না। তারপরে এখানে দেখো বাসে উঠে পড়েছি, আর টোটো থেকে নামার সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছেন, আমাদের ডাইরেক্ট বাস একদম আমাদের বাড়ির সামনে দিয়েই যায়। তো ওই বাসটাও পেয়ে গেছি। তো এখানে দেখো বাসটা বেশ ফাঁকাই ছিল। তারপরে এখানে আমরা বসে বসে যাচ্ছি, আর ওদিকে বাবা ছেলে বসেছে, আর এই সিটে আমি আর আমার বোন বসেছি। তো ওই দেখো, আর মনটা আমার এত খারাপ লাগছিল কি বলবো। তো যাই হোক, আর কিন্তু আমার শরীরটাও একটু খারাপ ছিল, মানে পুকুরে এই কদিন এত চান করেছি যার জন্য গলা একদম গেছে। তো যাই হোক এখন ঠিক আছি। তো এদিকে দেখো আমাদের মানে পাগলিগঞ্জটা টাটা বাই বাই করে এখন যাচ্ছি। আর আমাদের পাগলিগঞ্জের নদী তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমাদের পাগলিগঞ্জের নদী। তো এটা হচ্ছে আত্রাই নদী। আত্রাই নদী কে কে দেখেছো বা চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। নদীতে এখনও কিন্তু সেরকম জল নেই, জল শুকিয়ে গেছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই, বাড়ি গিয়ে আবার কথা।